গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। আমার নতুন একটা ব্লগে তোমাদের শুভেচ্ছা জানাই। দেখো, কাজের উদ্দেশ্যে আবার বেরিয়ে পড়েছি। আমি এখন উঠছি তিনতলার উপরে, যেখানে আমার কাজ হচ্ছে। দেখো বন্ধুরা, আমি উপরে উঠে গেছি, যেখানে কাজ হচ্ছে। আজ আমার একটু লেট হয়ে গেল। তো বন্ধুরা দেখো, এদিকে আমাদের রড সোজা করা হচ্ছে, এই রড সোজা করা হচ্ছে, আর এদিকে রড কাটিং হচ্ছে। এই যে দেখো, এই যে রড কাটিং হচ্ছে। তো বন্ধুরা, আমাদের খাঁচা বাঁধা কাজ চলছে, অল্প কিছু বাকি আছে দেখো। আর এদিকে দেখো, এরা পাতা কাট মারছে, এক্ষুনি পেপার মারা হবে, কালকে থেকে ছাদের রড ফেলা শুরু হবে। দেখো, ওদিকটা একটা খাঁচা বাদ দেওয়ার বাকি আছে। তো বন্ধুরা দেখো, আমাদের পেপার মারার কাজ হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমাদের পেপার মারার কাজ অনেকটা এগিয়ে গেছে, অল্প একটু বাকি থাকছে, সেটা কালকে সকালবেলা এসে কমপ্লিট দেবো, দিয়ে খাঁচা নামিয়ে কালকে রড তুলবো। আজকের মতো বন্ধুরা আমাদের কাজ হয়ে গেছে। যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে তা তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।